হ্যালো বন্ধুরা, আজকে আমি এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটাকে আমি বেশ কয়েক মাস ধরে ভাবছিলাম যে এটা বানাবো নাকি বানাবো না। শেষমেশ ঠিক করলাম বানিয়েই ফেলি। তো বন্ধুরা, আপনার ফ্যান্স টার্ম তো জানেনই, অবশ্যই কে না জানে। হয়তো আপনাদের মধ্যেও এমন অনেকে রয়েছে যারা কারোর না কারোর ফ্যান। কিন্তু আজকে আমরা কথা বলবো অ্যান্টি ফ্যানেদের নিয়ে। এবার ফ্যান্স আর অ্যান্টি ফ্যানেদের মধ্যে তফাৎটা কি? একদিকে ফ্যান্স যারা নিজেদের আইডলদের সাপোর্ট করার জন্য নিজেদের সামর্থ্য অনুযায়ী সমস্ত কিছু করে থাকে, সেখানেই অন্যদিকে antifans যারা যে কোনো ব্যক্তি বা আইডলকে নিচে নামানোর জন্য যা ইচ্ছা করতে পারে। আর আজকে আমি কথা বলবো এমনই কিছু অ্যান্টি ফ্যানেদের বিষয়ে যারা তাদের সমস্ত সীমা অতিক্রম করে ফেলেছিল। অর্থাৎ আপনারা ভাবতেও পারবেন না তারা কী ধরনের জিনিসপত্র করেছে। তো দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো ইয়ার 2000-এ বেবি ভক্স নামের একটা কোরিয়ান গ্রুপ ছিল আর তাদের কনসার্ট চলছিল। কোরিয়াতে এরকম প্রচুর গ্রুপ এইসব কনসার্টে অংশ নেয় এবং পারফর্ম করে থাকে। এই কনসার্টে বহু ফ্যান্সরা এসেছিল তাদের পছন্দের আইডলদের সাপোর্ট করার জন্য আর তাদের দেখার জন্য। কিন্তু এই বহু ফ্যান্সদের মধ্যে একজন অ্যান্টি ফ্যানও ছিল। একজন anti fan যে এসেছিল কাউকে সাপোর্ট করতে বা দেখতে নয়, বরং সে এসেছিল অন্য এক কারণে। সে বেবি বক্স গ্রুপের একজন মেম্বারকে লিটারেলি অন্ধ করে দিয়েছিল। আসলে এই অ্যান্টিফ্যান নিজের সাথে করে একটা ওয়াটার গান নিয়ে এসেছিল, যার ভেতরে সয়া সস ও রেড পেপারসের মিশ্রণ ছিল, আর এই পুরো মিশ্রণটাকে সে ওই মেম্বারের চোখে স্প্রে করে দেয়। আপনারা ভাবতে পারছেন ওই অ্যান্টিফ্যানের ভেতরে কতটা পরিমাণ ঘৃণা রাগ জমেছিল, যার কারণে সে এই সমস্ত কিছু করেছিল। এমন একটা গ্রুপের এমন একটা মেম্বারের সাথে যাকে সে চিনত পর্যন্ত না, তাও আবার এত ভিড়ের মধ্যে। এই দ্বিতীয় কেসটি 2005 সালে TVXQ এর একজন মেম্বার উনোর সাথে ঘটে, যখন স্টাফ মেম্বারদের সাইড থেকে উনোকে অরেঞ্জ জুস দেওয়া হয়েছিল, আর ওই অরেঞ্জ জুসটিকে ড্রিঙ্ক করার পরপরই উনো কাশতে ও রক্তবমি করতে শুরু করে দেয়। তারপর সে অজ্ঞান হয়ে যায়। তাকে আর্জেন্টলি হসপিটালাইজড করা হয় এবং এরপর যখন ইনভেস্টিগেট করা হয় তখন দেখা যায় ওই জুস কোনো স্টাফ মেম্বাররা দেয়নি, বরং একজন অ্যান্টিফ্যান এটা দিয়েছিল, আর ওই অরেঞ্জ জুসের ভেতরে সুপার গ্লু মিক্সড করা ছিল। অর্থাৎ উনো এমন একটা জুস পান করেছিলেন যাতে সুপার গ্লু এর মিশ্রণ দেওয়া ছিল। ভাবতে পারছেন কতটা জঘন্যতম অপরাধ ওই অ্যান্টিফ্যান উনোর সাথে করেছিল।
এবার যারা ফ্যান্স হয় তারা তাদের আইডলদের জন্য অনেক কিছু করে থাকে। আইডলদের খুশি করা এবং তাদের সাপোর্ট করার জন্য তারা প্রচুর কিছু করে থাকে। আর তারই মধ্যে নিজের প্রিয় আইডলদের গিফট দেওয়া একটা নর্মাল ব্যাপার। এমনকি K-POP ইন্ডাস্ট্রিতে বহু ফ্যান মিটিংসও রাখা হয়, যেখানে ফ্যান্সরা পার্সোনালি তাদের আইডলদের সাথে এসে মিট আপ করে এবং তাদের লেটার, গিফট সমস্ত কিছু দিতে পারে এবং পার্সোনালি তাদের সাথে কথা বলতে পারে। এমনই একটা ঘটনা ঘটে সুপার জুনিয়র নামক এই গ্রুপটির সাথে। সুপার জুনিয়র খুবই ফেমাস একটা K-POP গ্রুপ। সুপার জুনিয়রদেরকে একজন ফ্যান একটা গিফট দিয়েছিল, যেটাকে স্টাফ মেম্বাররা ওই ফ্যানের কাছে থেকে কালেক্ট করেছিল। কিছুক্ষণ পরে যখন সুপার জুনিয়রের একজন মেম্বার স্টাফের কাছে থেকে সেই গিফটটাকে নেয় এবং সেটাকে খোলে, তখন ওই গিফটের ভেতর থেকে তারা এমন জিনিসপত্র পায় যেটা দেখে যে কেউই শকড হয়ে পড়বে। ওই গিফট বক্স রক্তে ভরেছিল, তার সাথে একটা ছুরি আর সুপার জুনিয়রের একজন মেম্বারের ফটো ছিল, যাতে ছুরি দিয়ে অনেকবার স্ট্যাব করা হয়েছিল। আর এই জিনিসটা দেখে যে কোনো ব্যক্তিরই মাথা ঘুরে যাবে। গিফটের সাথে একটা কেকও ছিল। যখন ওই কেকটিকে ভালো করে চেক করা হয় তখন জানা যায় ওই কেকের ভেতরে বিষ মেশানো ছিল। এবার ভাবুন একটা অ্যান্টিফ্যান কতটা বীভৎস হতে পারে। তো bts কে কে না চেনে? আমার মনে হয় না যে কাউকে বলে দিতে হবে যে তারা কতটা ফেমাস। আর তাদের ফ্যান্স পুরো ওয়ার্ল্ড ওয়াইডে ছড়িয়ে রয়েছে। আর প্রত্যেক ফ্যান্সরাই চায় তাদের সাথে দেখা করতে, কথা বলতে। এমনই একটা ঘটনা তাদেরকে ঘিরে রয়েছে। যদিও এটা কোনো অ্যান্টি ফ্যানের বিষয় নয়, এটা একটা ফ্যানকে ঘিরে ঘটনা, যেটা কি বলবো যথেষ্ট ক্রিপি বা অকওয়ার্ড বা গ্রোস যেটা ভাবতে পারেন। সো bts প্লেনে ট্রাভেল করছিল, আর প্লেনে bts এর একজন মেম্বার ওয়াশরুম ইউজ করে। যখন সে ওয়াশরুমের থেকে বাইরে বেরোয় তখনই একটি মেয়ে ওই ওয়াশরুমে ছুটে ঢুকে পড়ে। আর এই মেয়ে bts এর একজন ফ্যান ছিল। এবার এত দূর এই ঘটনাটা বেশ নর্মাল, কিন্তু এবার যেটা বলবো সেটা খুবই আজব। এবার bts এর ওই মেম্বার ওয়াশরুম ইউজ করে নিজের সিটে চলে যায়, আর ওই মেয়েটি ছুটে ওয়াশরুমে ঢুকে টয়লেট সিট লিক করে ছবি ও ভিডিওস রেকর্ড করতে থাকে। কিন্তু এখানেই এটা শেষ হয় না। ওই মেয়েটি এই সমস্ত ফটোজ ও ভিডিওস সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। ভাবুন কতটা নোংরা কাজ একটা ফ্যান করতে পারে। সে ওই পুরো টয়লেট সিটকে লিক করার ভিডিও রেকর্ড করেছে এবং সেটাকে আপলোডও করেছে। খুবই আজব ও গ্রোস, তাই না? এই ঘটনাটা খুবই ভাইরাল হয়ে যায়। অবশ্যই এইরকম কিছু করলে ভাইরাল তো হবেই। তারপর ওই মেয়েটির কি হয় তা জানা যায়নি, যদিও এই ফ্যানকে অনেক ব্যাকল্যাশের মুখোমুখি হতে হয়েছিল।
তো এই ছিল আজকের অ্যান্টি ফ্যানেদের নিয়ে ভিডিও। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনারা এইরকম টপিকের উপর আরও একটা ভিডিও দেখতে চান, তাহলে আমি K-POP idols ও তাদের বেশ কিছু কন্ট্রোভার্সি নিয়ে খুব তাড়াতাড়ি একটি ভিডিও নিয়ে আসব, তাই সঙ্গে থাকবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা এই টপিকের উপরে ভিডিও দেখবেন কিনা।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।